পার পিস পড়বে একদম 16,000 টাকা।
একদম 16,000 টাকা পড়বে।
এগুলো বয়স 5.5 মাস।
হালকা হালকা কথা বলতে পারে। কত টাকা হলে বিক্রি করবেন?
12,000।
12,000।
ককাটেল।
লটিনো কোকাটেল।
হ্যাঁ, দাম চাচ্ছি 1800 টাকা, নিলে একদম 1500 টাকা।
নিলে একদম 1500 টাকা রাখবেন।
একদম 1500 টাকা।
একদম 1500 টাকা।
দাম চাচ্ছি 3500, নিলে একদম 3000।
একদম 3000।
3500 টাকা, আপনার চ্যানেলের জন্য মাত্র 3000।
মাত্র 3000 টাকা হলে নিয়ে যেতে পারবে।
জি।
স্টেশনে কত টাকা দাম?
এই অ্যালবিনোটা পড়বে হচ্ছে 3500 টাকা। এটা ফুল টেম করা, নিজে নিজে খেতে পারে।
জি ভাই।
আপনি 16,000 টাকা।
16,000 টাকা।
16,000 টাকা।
মাত্র 16,000 টাকা। আপনার টোকা কালার,
টকটকা কালার, তার আপনি নিউ অ্যাডাল্ট পাখি।
নিউ অ্যাডাল্ট।
নিউ অ্যাডাল্ট পাখির বয়স আপনি 10 মাস।
10 মাসে এই কালার চলে আসছে।
হ্যাঁ, জি জি।
তার মানে রানিং হলে
জেনুইন দাম আসলে 8000 টাকা। আপনার চ্যানেলের জন্য সবাই যদি নিতে চায় এই জন্য 1000 টাকা ডিসকাউন্ট করে রাখবো, 7000 টাকা রাখবো।
7000 টাকা রাখবেন।
জি জি।
ভাই দেখছেন অফার দিয়ে দিছে। ভাই এগুলো বয়স কেমন হলো?
রানিং জোড়া, এগুলো সব রানিং।
সব রানিং জোড়া।
জি জি।
ভাই কত করে পড়বে জোড়াগুলো?
এগুলো জোড়া পড়বে 600 টাকা।
600 টাকা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আপনাদের এই প্রিয় ইউটিউব চ্যানেল পাখির দরদাম। আমি মোহাম্মদ ফজলে রাব্বি চলে আসলাম বরাবরের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজ চলে আসছি বাংলাদেশের সবথেকে বড় পাখির হাট মিরপুর ১। এই হাটটি সপ্তাহে শুক্রবার করে বসে থাকে। খাজনা মুক্ত একটি হাট। পাখি কিনলেও বিক্রি করলে কোনো রকমের খাজনা দিতে হয় না। আজ এই হাটের প্রতিটা পাখির দাম ও মিউটেশন আমি আপনাদেরকে জানাবো। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন দিয়ে রাখবেন। সবাইকে ধন্যবাদ।
মাশাআল্লাহ, এখানে চমৎকার কিছু পাখি আছে ভাইয়ের কাছে। আর দেখি ভাইয়ের সাথে কথা বলে প্রতিটা পাখির দাম আমি জানার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই মাশাআল্লাহ চমৎকার কিছু পাখি নিয়ে আসছেন। আমার দর্শকদের উদ্দেশ্যে দামগুলো বলে দিন। ভাই এখানে তিনটা পাখি দেখছি।
ভাই এইটা তিনোটাই সুপার টেম।
জি ভাই।
রেড ফ্যাক্টর সানকুনোর।
রেড ফ্যাক্টর সানকুনোর।
জি এগুলা পার পিস পড়বে একদম 16,000 টাকা।
জি ভাই।
একদম।
একদম 16,000 টাকা পড়বে।
জি, এগুলা বয়স 5.5 মাস প্লাস।
রেড ফ্যাক্টর 5.5 মাস প্লাস ছিল বয়স।
জি।
আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক চমৎকার কালার, সাইজ অনেক সুন্দর। যাদের দরকার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই নিচে আরেকটা পাখি দেখছি, লরি।
ভাই এটা লরি বেবি।
জি ভাই।
এটা মোটামুটি নিজে খায়, আর ওরে দুই বেলা খাওয়াই দিতে হয়।
দুই বেলা খাওয়াই দিতে হয়।
দুই বেলা খাওয়াই দিলেই হয়। এই যে কালার, এই যে কালার আসতেছে, এই যে বুকে কালার আসতেছে।
কালারটা জি ভাই।
আর ও মোটামুটি পাইট পাইট হবে।
পাইট পাইট হবে।
ওই যে পিঠে দেখেন সুন্দর একটা ইয়েলো শেড আসছে, খুব সুন্দর।
এগুলো সব চলে আসছে।
আর বডি কালারও খুব সুন্দর।
জি ভাই।
এইটা একদম 15,000।
একদম 15,000 টাকা পড়বে।
একদম 15,000।
একদম 15,000 টাকা পড়বে লরির বেবিটা।
জি ভাইয়া।
আপনাদের যাদের দরকার ভাইয়ের সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। ভাইয়ের কাছে আরো অনেক পাখি আছে, আমরা এই পাখিগুলো আপনাদেরকে দেখাবো।
ভাই নিচে আছে পাইনাপেল কুনুর।
পাইনাপেল কোনোর আছে ভাইয়ের কাছে।
পাইনাপেল কুনুর আপনার পেয়ারটা পড়বে, যেটা পাইনাপেল কুনুর ওটা পড়বে 6,000 টাকা।
জি ভাই।
আর একটা সিঙ্গেল মেল আছে গ্রিন চিক, কুনোর, ওইটা পড়বে আপনার 3500 টাকা।
জি ভাই, 3500 টাকা পড়বে।
এখানে জাপানিজ আছে, জাপানিজ গুলো পড়বে 800 টাকা পিস।
অসাধারণ পাখি। এখানে আছে জাপানিজ ভাইয়ের কাছে 800 টাকা পিস, 1600 টাকা জোড়া।
জি, 1600 টাকা জোড়া। এই যে এখানে মাস্টার পেয়ার আছে, এখানে আছে বিভিন্ন কোয়ালিটির যে জাপানিজ আছে, দেখে পছন্দ করে আপনারা ফোন দিয়ে।
1600 টাকা জোড়া পেয়ে যাবেন। এখানে আছে, ফোন দিতে হবে। এখানেও আরেকটা পেয়ার আছে, এটা কি সেম দাম?
জি, সেম দাম।
আতিক ভাইয়ের কাছে আছে, আতিক ভাইয়ের হ্যান্ড ফিডিং
আমার হ্যান্ড ফিডিং এটা মোটামুটি ভালো ভালো অর্ডার হচ্ছে। যারা যারা নিচে একবার আবার খাবো চানাচুরের মতো বারবার চাইতেছে যে ভাই এটা লাগবে আমার, কারণ মান কোয়ালিটি একবার যে খাওয়াইছে সে দ্বিতীয়বার আবার নিচ্ছে ভাইয়া।
বারবার চাচ্ছে নাকি? এখানে দেখতে পাচ্ছেন ভাইয়ের নাম্বার দেওয়া আছে। জি জি ভাই, কত করে কেজি দিচ্ছেন?
ভাইয়া এখানে 800 টাকা কেজি, 250 গ্রাম 200 টাকা।
250 গ্রাম 200 টাকা, 800 টাকা কেজি।
জি, 800 টাকা কেজি।
অবশ্যই আপনাদের যাদের দরকার অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
ইনশাল্লাহ বাহিরের যে হ্যান্ড ফিডিং বা রেইনবো লরির যে নেকটার, ওইটার সাথে কম্পিটিশন দেওয়ার মতো, একবার খাওয়াইলে বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, দেওয়ার মতো না ভাই? জি ভাই, নাম্বারটা বলে দিন আতিক ভাই।
01944648144, লোকেশন ঢাকা মিরপুর 12।
আচ্ছা ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। মাশাআল্লাহ, এখানে চমৎকার একটা টেম পাখি দেখছি ভাইয়ের হাতে। দেখি ভাইয়ের সাথে কথা বলে পাখিটার দাম জানার চেষ্টা করি। আর ভাইয়ের কাছে আরো পাখি আছে, প্রতিটা পাখির বিস্তারিত আমি জানানোর চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
আসসালাম ভাই, সকাল সকাল চলে আসছি।
জি ভাই, আলহামদুলিল্লাহ।
ভাইয়ের হাতে একটা চমৎকার টেম করা পাখি দেখছি, রিংনেট প্যারট।
হ্যাঁ, রিংনেট প্যারট। জি জি জি।
কতদিন বয়স হলো ভাই এটার?
এটার বয়স আপনার প্রায় 6 থেকে 7 মাস।
6 থেকে 7 মাস।
জি জি জি।
ভাই কথা কথা শিখেছেন নাকি?
এর কথা বলতেছি, আপনি শীষ দেয়, মিঠু বলে।
কথা বলতেছে না? আচ্ছা আচ্ছা, শীষ দেয় মিঠু বলে।
জি জি জি, এই যে দেখেন,
মাশাআল্লাহ, অনেক অসাধারণ কালারটা দেখতে পাচ্ছেন, সাইজ অনেক সুন্দর, খেলা করতেছে।
এই যে দেখেন।
বাইরে প্রাইসটা কত দিচ্ছেন?
এটার প্রাইসটা ভাই আপনার 16,000 টাকা।
16,000 টাকা।
16,000 টাকা।
মাত্র 16,000 টাকা আপনারা পেয়ে যাবেন। এত চমৎকার একটি পাখি দেখতে পাচ্ছেন, একদম ফুল টাইম কথা বলতে পারে, কথা বলতে পারে।
এটা ফুল টাইম কথা বলে।
ভাইয়ের কাছে আরো রানিং পাখি আছে, আমরা এই পাখিগুলো দেখাবো। আর ভাই এখানে চমৎকার একটা জোড়া দেখছি,
হ্যাঁ, গ্রিন চিক পাখি।
গ্রিন চেক পাখি।
জি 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 জি।
ভাই পেয়ারটা কেমন পড়বে?
পেয়ারটা ভাই আপনার 7,500 টাকা।
7,500 টাকা পড়বে।
জি জি জি।
আচ্ছা ভাই, এখানে আরেকটা মাস্টার পেয়ার দেখছি,
লুটিনোটা ভাই 6,500 টাকা।
6,500 টাকা পড়বে লটিনো।
জি জি জি।
আচ্ছা মাশাআল্লাহ, এখানে আরো এক জোড়া আছে রেড ফ্যাক্টর সানকোনো।
রেড ফ্যাক্টর সানকোনো। দেখেন, আপনি দেখেন রেড ফ্যাক্টর না, এটা হলো আপনার রেড
মাশাআল্লাহ, আপনি দেখতে পাচ্ছেন একবারে কালার কি ভাই, টকটকা কালার,
টকটকা কালার, তার আপনি নিউ অ্যাডাল্ট পাখি।
নিউ অ্যাডাল,
নিউ অ্যাডাল্ট পাখির বয়স আপনার 10 মাস।
10 মাসে এই কালার চলে আসছে, তার মানে রানিং হলে তো ভাই অস্থির কালার আসবে।
হ্যাঁ জি জি। এটা আপনি অনেক অনেক কালার, আমি আপনাকে বুকটা দেখাই, না দেখলে আপনি বুঝবেন না।
হ্যাঁ বুঝতে পারবো না আমরা।
জি জি জি।
দেখতে পাচ্ছেন নিউ অ্যাডাল পাখি, মাশাআল্লাহ কি চমৎকার কালার।
কালারের জন্য পাখিটা আপনার অনেক।
ভাই আপনাদেরকে ধরে দেখানোর চেষ্টা করতেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন কালারটা দেখেন,
এই যে মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন ভাই, এটা তো রানিং হলে একবার টকটকা
ওইটা একেবারে এইখান থেকে ধরে এই পর্যন্ত পুরোটাই লাল হয়ে যায়, পুরোটাই।
পুরোটা লাল হয়ে যাবে মাশাআল্লাহ।
জি জি।
ভাই এই পেয়ারটা কত টাকা হলে সেল করবেন?
এটা ডিএনএ কার্ড সহ আছে, এটা রাখা যাবে হলো আপনার 48,000 টাকা।
48,000 টাকা, ডিএনএ সহ 48,000 টাকা।
48,000, 48,000 টাকা।
আপনারা দেখতে পারলেন অসাধারণ কালার,
মেল ফিমেল কনফার্ম করা আছে, দেওয়া যাবে।
দেওয়া যাবে। ভাই এখানে আরেক জোড়া কোকাটেল পাখি আছে 4500 টাকা।
এটা 4500 টাকা। জি জি।
ভাইয়ের কাছে ইংলিশ দেখছি এক জোড়া
হ্যাঁ, ইংলিশটা রাখা যাবে আপনার 8,000 টাকা।
8,000 টাকা। লটিনো জোড়াটা ভাই
লটিনো দুইটাই ফিমেল রেড আই, এগুলো আপনার 3500 টাকা পিস।
রেড আই 3500 টাকা পিস।
জি জি।
ভাইয়ের এখানে লাভবার আছে কিছু
রোজি পিস পেস এটা রাখা যাবে, দুই জোড়া আছে, এগুলো 4200 টাকা করে পেয়ার।
4200 টাকা করে পেয়ার।
জি জি।
আচ্ছা ভাইয়ের এখানেও কিছু লাভবার আছে
হ্যাঁ, এখানে যে চিপ মার্কসটা, ওই যে ওইখানে যে ওই মোড়ের পেয়ারটা chip marks, yellow colour chip marks, এটা রাখা যাবে আপনার 12,000 টাকা।
chip মার। জি ভাই 12,000 টাকা।
যা আপনার এই দুটোটাই ফিমেল।
জি ভাই
জি, আপনার অ্যালবিনোটা 3000, আর এটা রাখা যাবে হলো আপনার 5000 টাকা।
5,000 টাকা। আর বাইরে এখানেও কিছু লাভবার্ড আছে
এগুলো আপনার 6000 টাকা করে পেয়ার।
6,000 টাকা করে পেয়ার।
জি জি জি।
আচ্ছা বাইরে এখানে আরেক জোড়া গ্রিন পাইনাপেল আছে
পাইনাপেলটা ভাই আপনার 10 পর্যন্ত রাখা যাবে।
10-15 রাখা যাবে।
জি জি জি।
মাশাআল্লাহ দেখতে পেলেন চমৎকার ভাইয়ের কাছে কিছু পাখি। এই পাখিগুলো যাদের দরকার বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারি ভাই করে থাকে। যাদের দরকার অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করলে পাখিগুলো নিতে পারবেন। ভাই নাম্বারটি বলে দিন।
01914291297, লোকেশন মুগদা কমলাপুর।
ভাইকে ধন্যবাদ।
ধন্যবাদ।
মাশাআল্লাহ এখানে চমৎকার একটা চন্দনা পাখি আছে ভাইয়ের কাছে। আর দেখি কথা বলে কত টাকা দাম চাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের কাছে একটা চমৎকার পাখি দেখছি, ভাইয়ের নাম কি?
এটার নাম চন্দনা।
চন্দনা। এটা কি টেম নাকি?
টেম টেম,
কথা বলতে পারে?
হালকা মিটু মিটু বলতে চেষ্টা করে, 6 মাস বয়স তো।
6 মাস বয়স, হালকা হালকা কথা বলতে পারে। কত টাকা হলে বিক্রি করবেন?
12,000।
12,000 টাকা হলে বিক্রি হবে। এটা কি একদম নাকি?
না, একটু আলাপ করবে।
একটু আলোচনা সবাইকে কমানো যাবে। ভাই কি একটাই নিয়ে আসছেন?
এক টাকা।
একটাই নিয়ে আসছেন। ভাই নাম্বার একটু বলে দিন।
01977
01977 2324 77।
2324 77।
ভাই লোকেশনটা
এই মিরপুর এখানে এসে ফোন দিলে হবে।
এখানে এসে ফোন দিলে হবে। ভাইকে ধন্যবাদ। মাশাআল্লাহ এখানে চমৎকার কিছু পাখি আছে ভাইয়ের কাছে। আর দেখি ভাইয়ের সাথে কথা বলে প্রতিটা পাখির দাম ও নাম আমি জানানোর চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। ভাই তো মাশাআল্লাহ আজকে চমৎকার কিছু পাখি নিয়ে আসছেন। আমার দর্শকদের উদ্দেশ্যে একটু আপডেট যে দামটা একটু বলে দিন।
জি জি, অবশ্যই অবশ্যই।
আমরা আজকে শুরু করবো ভাই একটা ছোট পাখি দিয়ে শুরু করি।
হুম হুম হুম।
এখানে মাশাআল্লাহ কিছু ছোট পাখি আছে। ভাই এটার নামটা কি বলে?
এটা প্রিন্স পাখি,
প্রিন্স পাখি। ভাই এগুলো বয়স কেমন হলো?
রানিং জোড়া, এগুলো সব রানিং।
সব রানিং জোড়া।
জি জি।
ভাই কত করে পড়বে জোড়াগুলো?
এগুলো জোড়া পড়বে 600 টাকা।
600 টাকা জোড়া।
জি জি।
আচ্ছা ভাইয়ের এখানে পাইনাপেল দেখছি আমি,
হ্যাঁ, ডাবল ফ্যাক্টরি আছে পাইনাপেল।
ডাবল রেড ফ্যাক্টর, ডাবল রেড ফ্যাক্টরের পাইনাপেল।
জি,
ভাই জোড়াটা কেমন পড়বে?
এটা জোড়াটা তো জেনুইন দাম আসলে ৮,০০০ টাকা। আপনার চ্যানেলের জন্য সবাই যদি নিতে চায় এই জন্য ১,০০০ টাকা ডিসকাউন্ট করে রাখবো, ৭,০০০ টাকা রাখবো।
৭,০০০ টাকা রাখবেন।
জি জি
ভাই দেখছেন অফার দিয়ে দিছে, ১,০০০ টাকা কম রাখবে আমার চ্যানেলের নাম বললে।
জি
ভাইয়ের কাছে মোট 3 জোড়া আছে, এখানে আরেক জোড়া আছে
হ্যাঁ, এটা রেট কম আছে, এটা হলো সিঙ্গেল রেক্টর।
সিঙ্গেল রেড ফ্যাক্টর,
হ্যাঁ, এটার দাম বিক্রি আছে ৬,০০০ টাকা, এটা রাখবো আপনার জন্য ৫,০০০ টাকা।
মাত্র ৫,০০০ টাকা।
জি।
মাত্র ৫,০০০ টাকা পেয়ে যাবে। মাশাআল্লাহ চমৎকার পাখি দেখতে পারলেন। আর ভাইয়ের কাছে আরো এক জোড়া এখানে আছে গ্রিন চেক কোনর।
গ্রিন চিক কুনুর আছে, এটা রাখা যাবে হলো ৪,৫০০ টাকা নিউ অ্যাডাল।
জি ভাই, নিউ এডেল ৪,৫০০ টাকা মাত্র, মাত্র ৪,৫০০ টাকা পেয়ে যাবেন নিউ এডেল।
জি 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 জি
ভাইয়ের এখানে আরো পাখি আছে, এখানে কিছু জাভা আছে
জি। জাবা রাখবো হলো ১২০০ টাকা জোড়া।
মাত্র ১২০০ টাকা জোড়া জাভা।
জি
আচ্ছা এখানে আছে গেটের একটি জোড়া
হ্যাঁ, এটা রাখা যাবে হলো আপনার হলো ৩৫০০ টাকা জোড়া।
৩৫০০ টাকা জোড়া।
হুম।
আর এখানে আরো একটা জোড়া আছে।
এটা নিউ অ্যাডাল আছে, এটা রাখা যাবে হলো ৩,০০০ টাকা জোড়া।
জি ভাই, ৩,০০০ টাকা জোড়া।
জি
ভাই এখানে আরো এক জোড়া আছে পাইনাপেল
হ্যাঁ, পাইনাপেল আরেক জোড়া আছে, এটা রাখা যাবে ৫,০০০ টাকা জোড়া।
৫,০০০ টাকা জোড়া মাত্র দেখতে পারলেন।
জি
ভাইয়ের কাছে এক জোড়া আছে ডায়মন্ড লাল, লালটা তো ভাই আনকমন ১৫০০ টাকা জোড়া।
হ্যাঁ, লাল, এটা রাখা যাবে হলো ১৫০০ টাকা জোড়া। জি
আর ভাইয়ের কাছে সিঙ্গেল একটা লাভবার দেখছি
জি, এটা হলো মেয়ে লাভবার্ড, এটা রাখা যাবে হলো আপনার হলো ১৮০০ টাকা।
১৮০০ টাকা।
জি
যে পাখিগুলো দেখলেন বাংলাদেশে সব জায়গায় হোম ডেলিভারি করে থাকে ভাই।
জি।
যাদের দরকার অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইয়ের নাম্বারে পাঠিয়ে দিবেন। আর ভাই আপনার নাম্বারটা আর লোকেশনটা বলে দিন। জি ভাই।
01611882845, লোকেশন ঢাকা লালবাগ।
আচ্ছা ভাই আপনাকে ধন্যবাদ।
যে কোনো জায়গায় আমরা ডেলিভারি করে থাকি, সমস্যা নেই।
যে কোনো জায়গায় ডেলিভারি করে থাকেন।
জি জি জি।
আর মাশাআল্লাহ এখানে চমৎকার কিছু বেবি আছে কোকাটেল পাখির ভাইয়ের কাছে। আর দেখি ভাইয়ের সাথে কথা বলে প্রতিটা পাখির দাম জানানোর চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই তো সবসময় বরাবরের মতন শুধু বাচ্চাই নিয়ে আসেন, আজকে কিছু বাচ্চা নিয়ে আসছেন, আমার দর্শকদেরকে একটু বাচ্চার দামগুলো একটু বলে দিয়েন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই এখানে কয় মিউটেশনের বাচ্চা আছে?
এখানে আছে লুটিনো, লুটিনো পাল আছে, অ্যালবিনো আছে, ঝর্ণা পাল আছে।
জি ভাই। আচ্ছা কোন মিউটেশনের কত টাকা দাম?
এই অ্যালবিনোটা পড়বে হচ্ছে ৩৫০০ টাকা, এটা ফুল টেম করা, নিজে নিজে খেতে পারে।
জি ভাই।
আর এই যে আরেকটা আছে পাল রিং এর পাখি, দেখেন কালারটা দেখেন, হ্যাঁ কালারটা দেখেন, এই যে দেখেন কালারটা দেখছেন,
রিং এর পাখি? জি ভাই একদম হলুদ,
একদম হলুদ। এটাও চাইতেছি ৩৫০০।
৩৫০০ টাকা।
হ্যাঁ ইনশাল্লাহ ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট আছে না ভাই?
হ্যাঁ পাখির দরদামের থেকে যদি আসেন ইনশাল্লাহ ডিসকাউন্ট আছে।
আচ্ছা
তারপরে আপনার এই যে লুটিনো বাচ্চা আছে 2 পিস, এগুলা পড়বে ২০০০ করে।
জি ভাই
এই যে একটা, হ্যাঁ আস্কিং প্রাইস, কিছু ডিসকাউন্ট করে দিব।
২,০০০ করে পড়বে, কিছুটা ডিসকাউন্ট করা যাবে।
হ্যাঁ তারপরে ঝর্ণা পালগুলা পড়বে হচ্ছে আপনার ২০০০ করে আস্কিং প্রাইস চাওয়া। সাইজ দেখেন পাখির সাইজ, পুরা টেম পাখি দেখেন, আমি কিন্তু ছাইরা দিছি পুরা, দেন ফেদার টেদার কাটা না।
চাওয়া ২,০০০ টাকা করে। সাইজ মাশাআল্লাহ অনেক বড়, টেম পাখি। আচ্ছা দামাদামি সুযোগ আছে ভাই, দামাদামি সুযোগ আছে, আপনারা দামাদামি করে নেবেন।
হ্যাঁ অবশ্যই।
আর জি ভাই ২৫০০ টাকা চাচ্ছেন, এটা অনেক বড় সাইজ, Hand feeding.
অ্যালবিনো এই যে আরেকটা আছে, এটা ২৫০০ টাকা চাইতেছি। হ্যাঁ এটাও বড় সাইজ, এটাও বড়, এটা হ্যান্ড ফিডিং। হ্যাঁ এটা হ্যান্ড ফিডিং, এই কারণে কম দাম। আর এটা হচ্ছে সেলফ ফিড।
আচ্ছা সেলফি, যদি পাখিগুলো আপনাদের পছন্দ হয় অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর আমরা খুব দ্রুত ভাইয়ের সেটআপে যাবো ভিডিও করতে, আপনারা সবাই কমেন্টস করেন, আমরা অবশ্যই ভাইয়ের বাসায় যাব।
হ্যাঁ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আরেক জোড়া লাভবার্ড আনছি, এই যে এই জোড়াটা ডিম বাচ্চা গ্যারান্টি, একদম গ্যারান্টি সহকারে।
ডিম বাচ্চা গ্যারান্টি না ভাই? গ্যারান্টি সহকারে দেখতে পাচ্ছেন। ভাই এই পেয়ারটা কেমন পড়বে?
এই প্যাডটা ৪,৫০০ চাইতেছি।
৪,৫০০, মাত্র ৪,৫০০ টাকা।
হ্যাঁ,
ভাইয়ের নাম্বারটা একটু বলে দিন।
0188 37 45 495,
01883745495। ভাইয়ের লোকেশনটা ঢাকা পোস্তগোলা।
ঢাকা পোস্তগোলা।
ভাইকে অনেক ধন্যবাদ। মাশাআল্লাহ, এখানে চমৎকার কিছু পাখি আছে ভাইয়ের কাছে। আর দেখি ভাইয়ের সাথে কথা বলে পাখিগুলোর দাম জানানোর চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
ভাই তো চমৎকার কিছু পাখি নিয়ে আসছেন, আমার দর্শকদেরকে একটু আপডেট দামগুলো বলে দিয়ে।
আপনার দামগুলা
এখানে মাশাআল্লাহ চমৎকার কিছু বেবি দেখছি, কোকাটেল, লটিনো কোকাটেল।
লোটনো ককাটেল, হ্যাঁ দাম চাচ্ছি 1800 টাকা, নিলে একদম 1500 টাকা, একদম 1500 টাকা।
আচ্ছা, নিলে একদম 1500 টাকা রাখবেন, একদম 1500 টাকা রাখতে পারবে ভাই।
আর জোড়া হচ্ছে 2500 টাকা, গেরের জোড়া 2500 টাকা, জোড়া 2500 টাকা, একদম অফার।
আমার জোড়া 2500 টাকা, এটা তো ধামাকা পড়ে গেল। 2500 টাকায় জোড়া পাবেন কোকাটেল পাখির বেবি,
হ্যাঁ বেবি বেবি কি আপনার 27-28 দিন বয়স হয়ে গেছে, আর এক সপ্তাহের মধ্যে ওরা মোটামুটি খাওয়া শিখবে।
28 দিন বয়স হয়ে গেছে, খাওয়া শিখে যাবে আর কি। মাশাআল্লাহ। ভাইয়ের কাছে কিছু বার্জিকা পাখি আছে,
বাজিগার গুলো আপনার 500 টাকা জোড়া, 500 টাকা জোড়া।
500 টাকা জোড়া পড়বে। রানিং হয়ে গেছে তো, সম্পূর্ণ রানিং।
হ্যাঁ রানিং, সবগুলো রানিং। অল্প কটা নিউ অর্ডার আছে।
আচ্ছা, নিচে আরেক জোড়া পাখি আছে,
এটা হলো অ্যালবিনো পাইট, এটা মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা নিউ অর্ডার।
জি, মাত্র 3000 টাকা। ভাই প্রতিটা পাখির দাম অনেকটা কমাই দিতেছে আপনাদের জন্য। এখানে আরেকটি পেয়ার আছে, তো মাস্টার পেয়ার, জি হ্যাঁ হ্যাঁ,
এখানে দুইটা ছেলে পাখি, একটা অলরেডি কথা বলে মিঠু, এই মিঠুর দাম হলো 4000 টাকা, ওর দাম হলো 3000 টাকা।
3000 টাকা। নিচে আরেকটা পেয়ার আছে, জি জি,
আর নিচে দিলে মাস্টার বিয়ার, ওটা ডিম বাচ্চা করা 6500 টাকা।
6500 টাকা।
জি মাস্টার বিয়ার এটা।
মাস্টার পেয়ার পাবেন 6500 টাকাতে। আর দুটারাই নর, একটা কথা বলতে পারে।
হ্যাঁ একটা কথা বলতে পারে,
আর যারা কথা বলা বাকি দরকার তারা যোগাযোগ করবে।
মিঠু বলে, এই নটটা মিঠু বলে, আপনি কথা শুনে নিয়ে যেতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, কথা শুনে নিয়ে যেতে পারবে। আর এমনি সব জায়গায় তো ডেলিভারি করেন নাকি?
হ্যাঁ বাংলাদেশ সব জায়গায় ডেলিভারি করি। আর আমার অনেক পাখি আছে, কিন্তু কারণ আমার ছেলে এখন চাকরি করে দেখে আমি বেশি পাখি হাটে আনি না, অল্প কিছু আনি।
অল্প কিছু নিয়ে আসেন। জি, আপনার নাম্বারটা বলে দিন।
আমার 0167 459 4455।
0167 459 4455। আপনার লোকেশনটা মোহাম্মদপুর।
ঠিকানা মোহাম্মদপুর গাড়াচর, গাড়াচর।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, এখানে চমৎকার কিছু পাখি আছে আমার এক বড় ভাইয়ের কাছে। আর দেখি ভাইয়ের সাথে কথা বলে প্রতিটা পাখির দাম ও নাম আমি জানানোর চেষ্টা করবো আপনাদেরকে।
কই আর আছে, আর আছে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা, কেমন আছেন রাব্বি ভাই?
আছি আলহামদুলিল্লাহ। ভাই আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
ভাই তো আজকে অনেক পাখি নিয়ে আসছেন।
আজকে মোটামুটি কিছু অল্প কিছু কালেকশন নিয়ে আসছি, আছে আরো।
আচ্ছা, আমার দর্শকদের উদ্দেশ্যে একটু প্রতিটা পাখির নাম ও দাম রেট বলে দিবেন। আমরা আজকে শুরু করবো এই মাথার থেকে শুরু করি।
আচ্ছা, ওই মাসা থেকে শুরু করি আমরা।
আচ্ছা, এখানে চমৎকার একটা জোড়া দেখছি, এটা কি মাস্টার পেয়ার নাকি?
হ্যাঁ, এটা হলো মাস্টার পেয়ার, এটার দাম চাচ্ছিলাম হলো 3500।
3500 টাকা, 3500 টাকা পড়বে মাস্টার পেয়ার। আর ভাই এখানে আরেকটি জোড়া আছে,
এটার প্রাইস পড়বে হলো আপনার ৪,৫০০ করে।
৪,৫০০ করে।
হ্যাঁ, এটাও ৪,৫০০, এটাও ৪,৫০০, ৪,৫০০।
আচ্ছা, এখানে আরেকটা পেয়ার, এটাও ৪,৫০০।
এটার প্রাইস পড়বে হলো ৬,০০০ টাকা।
আর এখানে ৬,০০০ টাকা।
হ্যাঁ, আর এটার প্রাইস পড়বে হলো ৫,০০০, ৫,০০০ টাকা।
আর এটার প্রাইস পড়বে ৫,০০০ টাকা। মানে সব দামের পাখি আছে।
হ্যাঁ, সব ধরনের পাখি আছে।
এখানে একটা সিঙ্গেল পাখি আছে ভাইয়ের কাছে, ১৫০০ টাকা।
আর এটার দাম পড়বে ১৫০০ টাকা। কিন্তু আজকে ভিডিও লাস্টে আর একটা চমক আছে, ১৫০০ টাকা লাভবান, ঠিক আছে?
১৫০০ টাকা লাভবার্ড নাকি?
হ্যাঁ
আর এখানে আরেক জোড়া লাভবার্ড আছে
হ্যাঁ, এটার দাম চাচ্ছিলাম হলো ৩৫০০ টাকা পেয়ার।
৩৫০০ টাকা।
এটার দাম হলো ৪,৫০০।
৪,৫০০ টাকা পড়বে এটার দামটা।
হ্যাঁ, এটার দাম পড়বে হলো আপনার ২৫০০ টাকা।
২৫০০ টাকা পড়বে এই লাভবার্ডটা।
হ্যাঁ, এই লাভবান। আর এটার দাম পড়বে ৩,০০০।
এটার দাম পড়বে ৩,০০০ টাকা মাত্র।
হ্যাঁ, আর একটা সুপার লাভবার্ড টেম আছে এই যে এখানে,
আর এইখানে
এটা হলো লাভবার্ড সুপার টেম, দেখেন।
বাইরের কালার গেঞ্জির কালার সাথে মিলে গেছে,
হ্যাঁ, একবারে কালার পারফেক্ট, ঠিক আছে?
পারফেক্ট কালার একদম মিসিং হয়ে গেছে। বাইরে কত পড়বে?
এটার দাম চাচ্ছি ৩৫০০ টাকা, আপনার চ্যানেলের জন্য মাত্র ৩,০০০।
মাত্র ৩,০০০ টাকা হলে নিয়ে যেতে পারবে।
জি, ফুল টাইম দেখেন।
ফুল টাইম নিজে খাইতে পারে তো ভাই না?
হ্যাঁ, একা একা খাইতে পারে।
একা একা খাইতে পারে। বাইরে এখানে আরো একটু জোড়া আছে, এটা পরে না, এটা অফার চমক।
আর এটা পরে বলতেছি, এটা চমক আছে, এটার ভিতরে অফার আছে। এখান থেকে যেই কোনো জেপি নিলে পার পিস ১৫০০।
পার পিস ১৫০০ টাকা, রানিং হয়ে গেছে, পার পিস ১৫০০ টাকা।
হ্যাঁ,
এখানেও আরেক জোড়া লাভবার্ড আছে,
আর এই লাভবারটার দাম চাচ্ছিলাম ৪,০০০ টাকা।
৪,০০০ টাকা পড়বে এই জোড়াটা।
হ্যাঁ, এটা ৩৫০০ পড়বে।
এটা পড়বে ৩৫০০,
আর এটা পড়বে ৩,০০০।
এটা পড়বে ৩,০০০ টাকা।
জি,
আর ভাই প্রতিটা পাখির দাম অনেকটা কম বলে দিছে, আপনাদের যাদের দরকার অবশ্যই
আর যেটা বলছিলাম যে একটা লাভ ভিডিও শেষে চমক আছে, ১৫০০ টাকায় লাভবাট, এই হলো সেই লাভবাট, ১৫০০ টাকায় লাভবাট।
১৫০০ টাকায় লাভবার্ড। এটা হলো সে ১৫০০ টাকা পেয়ে যাবেন এই জোড়াটা।
কারণ হ্যাঁ,
যাদের দরকার অবশ্যই ভাইয়ের সাথে দ্রুত যোগাযোগ করবেন।
কিন্তু এটা কথা বলে দিই, এটার একটা চোখ নাই, একটা পাখির একটা চোখ নাই, ঠিক আছে?
একটা পাখির একটা চোখ নাই।
হ্যাঁ,
আপনারা জানতে পারলেন এই পাখিগুলো বাংলাদেশের সব জায়গায় ভাই হোম ডেলিভারি করে থাকে।
হোম ডেলিভারি দেওয়া হয়।
আপনারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করলে পাখিগুলো নিতে পারবেন। ভাইয়ের লোকেশনের নাম্বারটা বলে দিন।
ভাই, আমার লোকেশন হলো ঢাকা মিরপুর ১।
জি।
আর আমাদের মোবাইল নাম্বারটা হলো 01993001326। এই নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন। এবং আমাদের একটা ছোট ইউটিউব চ্যানেল আছে পাখি পালক।
আর ভাই জি ভাই,
আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় ১,০০০ সাবস্ক্রাইবার ডান হয়েছে, ঠিক আছে? ইনশাআল্লাহ আপনারা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটা ঢুকে দেখবেন এবং রাব্বি ভাইয়ের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।
আচ্ছা, আমার যারা দর্শক আছেন অবশ্যই ভাইয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভাই আপনাকে অনেক ধন্যবাদ। মাশাআল্লাহ, এখানেও চমৎকার কিছু পাখি আছে আমার এক বড় ভাইয়ের কাছে। কোকাটেল আছে, বার্জিগার আছে, এখানে জেপি আছে, লাভবার্ড আছে। প্রতিটা পাখির দাম আমি জানানোর চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই তো মাশাআল্লাহ চমৎকার কিছু পাখি নিয়ে আসছেন। আমার দর্শকদের উদ্দেশ্যে একটু নাম আর দামটা বলে দিবেন। আমরা শুরু করবো আজকে এই জোড়াটা দিয়ে।
জাপানি জোড়া দাম চাচ্ছি 3500, নিলে একদম 3000, দামাদামি নেই।
একদম 3000 টাকা পড়বে, দামাদামি নাই। আচ্ছা, বাইরে এখানে দেখতেছি কোকাটেল।
এটি দোনো জোড়া মাস্টার পেয়ার, 5500 টাকা জোড়া রাখবো।
জি হ্যাঁ, 5500 টাকা জোড়া রাখবেন, দুইটাই সেম দাম, 5500 টাকা করে পেয়ে যাবেন মাস্টার পেয়ার।
হ্যাঁ, দুইটাই সেম দাম।
আর বাইরে এখানে লাভবার্ড আছে দুইটা, দুই মিউটেশনের।
লাভবাট আছে, একটা আছে আপনার ব্লু কালার, একটা ব্ল্যাক কালার, আর ইউরো আছে, যাই হোক দুইটা দুই জোড়া আছে, 3000 করে জোড়া রাখবো।
জি জি, 3000 করে জোড়া রাখবেন, যেটাই নেবেন 3000 করে। বাইরের নিচে অনেকগুলো কোকাটেল দেখছি একসাথে।
হ্যাঁ, এখানে আপনার বাচ্চা আছে 6 মাস 7 মাসের, এবং কি আপনার ট্যাম জাতীয়, কোনো কামড় দেবে না।
জি জি, আচ্ছা আচ্ছা, মানে টেম জাতীয় আর কি, দেখতে পাচ্ছেন প্রতিটা পাখি টেম জাতীয়।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক এগুলো আপনার 2200 টাকা পার পিস পড়বে ট্যামডি।
আর এটা কোন মিউটেশনে কত টাকা পড়বে? 2200 টাকা পড়বে পার পিস, পার পিস পড়বে মাত্র 2200 টাকা।
হ্যাঁ, আর চিনামন জোড়া 2500 জোড়া, রানিং, নিউ রানিং আছে।
যাদের দরকার অবশ্যই কিনা বলে জোড়ায় 2500, জোড়া পড়বে 2500 টাকা, রানিং আছে। আর এগুলো পড়বে 2200 করে।
জি জি
যাদের দরকার ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ভাইয়ের কাছে কিছু বার্জিকা পাখি আছে, বার্জিকা গুলো কেমন পড়বে?
জি
এটার দাম কত পড়বে?
ভাই, এটি জোড়া পড়বে একদম 600 করে, দামাদামি নেই।
একদম 600 করে পড়বে, দামাদামি নাই।
হ্যাঁ, আরো বিভিন্ন পাখি আছে,
আপনাদের যাদের দরকার ভাইয়ের সাথে যোগাযোগ করবে। আর বিভিন্ন পাখি আছে না, তাহলে দেওয়া যাবে।
চাইলে দেওয়া যাবে। জি জি জি, 0174 133 7010, লোকেশন মোহাম্মদপুর আদাবর।
আর ভাইয়ের নাম্বারটা বলে দিন। জি ভাই, ভাইয়ের লোকেশনটা মোহাম্মদপুর আদাবর। ভাইকে অনেক ধন্যবাদ।